গাইস দেখো, একটা জিনিস দেখাই, এটা হচ্ছে দই। আমরা কাপটা দেখাও, কাপ কই? ও কাপ ফালাই দিছি ময়লা ঝুড়িতে। কাপের দই, এটা হচ্ছে 25 টাকা। আয়না প্লেটে ঢালছি, ঢালার পরে আমি অর্ধেকটা খাইছি। এবার হচ্ছে আমার যে রুমমেট আছে ওই হচ্ছে খাইতে গেছে, ওরে বলতেছে ওই দেখছে অনেক দই হচ্ছে টিস্যু থাকে, ওই মাঠা টাঠা বানাইলে টিস্যু ব্যবহার করে। এটা তো ভাত পোলার সাথে মিশে গেছে। এই যে দেখো, সর কিন্তু হইলে সরটা হচ্ছে এভাবে ডলা দিলে ইয়া হয়ে যায়, মিশা যায়, কিন্তু এটা হচ্ছে টিস্যু, মানে টিস্যু অনেকক্ষণ ভিজার পরে যে একটা অবস্থা হয়, এই অবস্থা। আরো না ছিল, এটা হচ্ছে উপরে যে সরটা থাকে এই সরের ভিতরে, ওই ওর মুখে থেকে বের করলো। এই যে হচ্ছে এখানে এই যে প্রায় দানা দানা এরকম অনেকই আছে। তো আমরা তো কম বেশি দুধের সর সবাই খাই, জানি যে দুধের সর কেমন হয়। এই যে, এই যে কি অবস্থা, কত প্রতারণা। তো হচ্ছে কাপ দই না খাওয়াই ভালো, আর যাদের দই পছন্দ তারা হচ্ছে বাসায় বানায় খাওয়াই ভালো, এভাবে কিনা না খাওয়াই ভালো। কি খাইলাম, আমার তো বমি বমি লাগতাছে। এবার শুনছি, দেখছি অনেক ভিডিওতে যে হচ্ছে মাঠার ভিতরে টিস্যু দেয়, তারপরে ইয়ারতে ওই ঘোল যে বানায় এগুলা হচ্ছে টিস্যু ব্যবহার করে, কিন্তু দইয়ের ভিতরেও যে এভাবে টিস্যু দেওয়া যায় এটা জানতাম না, এই মাখন মাখন করার জন্য। তো সবাই সাবধান।